শ্রীলঙ্কার বিপক্ষে লো স্কোরিং একটা থ্রিলার জিতে বিশ্বকাপটা শুরু করেছে বাংলাদেশ। একটা টুর্নামেন্ট শুরু করতে যে মোমেন্টামটা দরকার ছিল বাংলাদেশের, সেই মোমেন্টামটা বাংলাদেশ পেয়ে গেছে। সেই মোমেন্টামটা ধরে রেখে, সেই মোমেন্টামটা নিয়েই দ্বিতীয় ম্যাচটাতে খেলতে নামবে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
নিউ ইয়র্কের নাসাউ কাউন্টিতে অনুষ্ঠেয় এই ম্যাচ নিয়ে কথা বলার জন্য আজকে আপনাদের সাথে আছি আমি জুবাইর তানিন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সাদা বলের অন্য ফরম্যাট অর্থাৎ ওয়ানডেতে জয় পেলেও টি-20তে এখনও জয়ের দেখা পায়নি বাংলাদেশ। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই দলের হেড টু হেড পরিসংখ্যান। এখন পর্যন্ত 8টা ম্যাচ খেলেছে দুই দল, এর মধ্যে 8 ম্যাচের 8টাতেই জিতেছে দক্ষিণ আফ্রিকা। আর যদি বিশ্বকাপের কথা বলি, সেখানেও দক্ষিণ আফ্রিকারই জয় জয়কার। অর্থাৎ বোঝা যাচ্ছে টি-20তে বাংলাদেশের কাছে দক্ষিণ আফ্রিকা এখনও অজেয়। এবার কথা বলতে চাই এই ম্যাচের ভেন্যু নিয়ে। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়াম, যে মাঠটার অস্তিত্ব 6 মাস আগেও ছিল না এবং যে পিচগুলোতে খেলা হচ্ছে সেই পিচগুলো ইনস্টল করা হয়েছে মাসখানেকেরও কিছু সময় আগে। এই মাঠের উইকেট আর আউটফিল্ড নিয়ে আছে তুমুল আলোচনা, তুমুল সমালোচনা। কেন এত আলোচনা? কারণ এই মাঠে ব্যবহার করা হচ্ছে drop in wicket. Drop in উইকেটের স্পেশালিটিটা কি? ড্রপ ইন উইকেটগুলো নর্মালি বানানো হয় ফ্ল্যাট সারফেসের জন্য, কিন্তু এর জন্য পর্যাপ্ত সময় দিতে হয়। নিউ ইয়র্কের যে উইকেটগুলো আছে, ম্যাচের জন্য প্রস্তুতকৃত যে উইকেটগুলো, সেই উইকেটগুলোতে আসলে পর্যাপ্ত পরিমাণ ক্রিকেটটা হয়নি, যে কারণে নিচের সারফেসটা এখনও হার্ড রয়ে গেছে, উইকেটে ঘাস আছে, যে কারণে আসলে বোলাররাই ফেভার পেয়েছেন। এই মাঠের 4টা ম্যাচের স্কোর কার্ড যদি আমরা দেখি, প্রথম ম্যাচে শ্রীলঙ্কা গুটিয়ে গিয়েছিল মাত্র 77 রানে, পরেরটাতে আয়ারল্যান্ড 96 রানে। এখন পর্যন্ত হাইয়েস্ট স্কোর হচ্ছে এই মাঠে 137। অর্থাৎ এই 4 ম্যাচের যে 4টা ম্যাচ হয়েছে এখন পর্যন্ত, এই 4 ম্যাচের 3টাতেই দলগুলো জিতেছে চেস করে। বোঝাই যাচ্ছে বোলাররাই এখানে ক্লিয়ার ফেভারিট। প্রশ্ন আছে নিউ ইয়র্কের আউটফিল্ড নিয়েও। দক্ষিণ আফ্রিকা শ্রীলঙ্কা ম্যাচের কথাই বলা যাক, সেই ম্যাচে বেশ কয়েকটা শট আসলে গ্রাউন্ডেড শট বাউন্ডারির দিকে যেতে যেতে মনে হচ্ছিল আটকে যাচ্ছে বলটা ঘাসের সাথে কিংবা গ্রাউন্ডের সাথে। এর কারণটা হচ্ছে নিউ ইয়র্কের এই মাঠটা পুরোটাই বালির একটা বেজের উপর, নিচে এখনও যে কারণে বালিগুলো ঠিকঠাক মতো হয়তো ব্লেন্ড হয়নি গ্রাউন্ডের সাথে, যে কারণে বলটা ডিপ করছে গ্রাউন্ডেড হওয়ার পর। তবে আউটফিল্ড ছাপিয়ে আসলে সেই উইকেটের গতি প্রকৃতি এসব নিয়ে আসলে খুব বেশি সমালোচনা হচ্ছে, কথা হচ্ছে। যদিও কিছুদিন আগে আইসিসি অফিসিয়াল স্টেটমেন্টে জানিয়েছিল নাসাউ কাউন্টির উইকেটটা আরেকটু বেটার করার জন্য তারা স্পেশালিস্ট টিম নিয়োগ দিয়েছেন, কিন্তু সেটারও আসলে খুব বেশি রিফ্লেকশন দেখা যায়নি। আমরা দেখেছি দক্ষিণ আফ্রিকাকে নেদারল্যান্ডস 100 সামথিং রানের একটা টার্গেট দিয়েছিল এবং দক্ষিণ আফ্রিকাও সেটা চেস করতে খেলেছে প্রায় 19 ওভার পর্যন্ত। বোঝাই যাচ্ছে এই মাঠে আসলে লো স্কোরিং থ্রিলারই হবে। উইকেটের গতি প্রকৃতি বদলাতে আসলে পর্যাপ্ত পরিমাণ ম্যাচ হওয়া দরকার, যেটা আসলে নাসাউ কাউন্টি পায়নি। অর্থাৎ এই ম্যাচে আসলে ব্যাটসম্যানদের গুড লাক বলা ছাড়া আসলে আপাতত আর কোনো উপায় দেখছি না। এই ম্যাচে বাংলাদেশের শক্তির জায়গায় কারা?
প্রথমেই থাকবেন বোলাররা, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, সবাই দারুণ বল করেছেন। আমরা শ্রীলঙ্কা ম্যাচে দেখেছি তারা বোলিং ইউনিট হিসেবে কীভাবে কামব্যাক করেছেন, শুরুতে একটু পিছিয়ে যাওয়ার পরেও নিয়মিত ব্রেক থ্রু দিয়েছেন, উইকেট নিয়েছেন। রিশাদ হোসেনের কথা আলাদা করে বলা যায়, তিনি দারুণ বল করেছেন, ব্রেক থ্রু এনে দিয়েছেন। আর যে দুটো ডেলিভারি করেছেন সেটাকে বলা চলে আসলে ড্রিম ডেলিভারি, যে ডেলিভারিগুলোর স্বপ্নই আসলে বাংলাদেশ এতদিন দেখতো। তো রিশাদ হোসেনের উপর চোখ থাকবে এই ম্যাচে বড় দলগুলোর বিপক্ষে তিনি আসলে কেমন করেন। এছাড়া তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব সবাই বেশ ভালো বল করেছেন, যে কারণে বোলিং ইউনিট হিসেবে বাংলাদেশ শ্রীলঙ্কাকে আটকে রাখতে পেরেছিল। আরও একজনের কথা না বললেই নয়, তিনি তাওহিদ হৃদয়। হাসারাঙ্গাকে মারা তিনটা ছক্কা আপনার মনে থাকার কথা, যেখানে আসলে সেই চেজে নেমে বাংলাদেশের দিকে মোমেন্টামটা পুরোপুরি ঘুরিয়ে দিয়েছিলেন তিনি। দারুণ সব শটে দুটো স্লগ সুইপ এক, আর শেষ ছক্কাটা যেটা মেরেছিলেন তিনি কভারের উপর দিয়ে, দারুণ একটা শট, চোখে লেগে থাকার মতো একটা শট। তো সো তাওহিদ হৃদয়ের কাছ থেকেও ভালো একটা ইনিংস বাংলাদেশ অবশ্যই চাইবে, তার ব্যাটের দিকে তাকিয়ে থাকবে বাংলাদেশ। তিনিও হতে চাইবেন আগের ম্যাচের পারফরমেন্সকে ছাপিয়ে যেতে, সেটাকে রেপ্লিকেট করতে। এসবের সাথে আরও একটা সুখবর হচ্ছে লিটন দাসের ছন্দে ফেরা। তিনি আসলে যে একটা অফ ফর্মের মধ্যে ছিলেন, যে একটা ব্যাড প্যাচে ছিলেন, সেটা থেকে কিছুটা বেরিয়ে আসতে পেরেছেন। তিনি সেদিন শ্রীলঙ্কার ম্যাচে যেভাবে ব্যাট করেছেন, সিচুয়েশনের ডিমান্ডে একদম পারফেক্ট অ্যাপ্রোচ ছিল। তিনি অত অ্যাগ্রেসিভ হননি, তবে স্ট্রাইক রোটেশন করে রানের চাকাটা ঠিকই সচল রেখেছিলেন, এক প্রান্ত থেকে বেশ সাবলীল ব্যাটিংটাই করেছেন। সো লিটনও চাইবেন দক্ষিণ আফ্রিকা ম্যাচে নিজের সেই সাবলীল ব্যাটিংটাই করতে। শ্রীলঙ্কা ম্যাচে কিছু পুরনো কিছু দুর্বলতা আবার নতুন করে দেখা গিয়েছে বাংলাদেশের টি-20তে, যেটা আমরা বরাবরই দেখে আসছি টপ অর্ডারের ব্যাটিং। তানজিদ হাসান তামিম রান পাননি, সৌম্য সরকার ডাক মেরেছেন আগের ম্যাচটাতে, শান্ত আউট হয়েছেন সিঙ্গেল ডিজিটে। টপ অর্ডারের এই যে একটা অফ ফর্ম, রান না পাওয়া, সেটা আসলে বাংলাদেশের টি-20তে দীর্ঘদিনের পুরনো একটা সমস্যা, সেটা আসলে এখনও পর্যন্ত সলভ করা যায়নি। লিটন শুরুর দিকে ধরে খেলেছেন, শেষ দিকে তাওহিদ হৃদয়ের একটা ভালো ইনিংস ছিল এবং শেষটা করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। অর্থাৎ দুই তিনজনের উপর দিয়ে উতরে গিয়েছে বাংলাদেশ। কিন্তু এই প্রশ্নগুলো বছরের পর বছর, মাসের পর মাস এবং টুর্নামেন্টের পর টুর্নামেন্ট যাচ্ছে, তবুও আসলে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। তাদের অফ ফর্মটা আসলে বাংলাদেশকে আগের ম্যাচেও ভোগাতে পারতো যদি না এরকম কিছু ইনিংস দেখা যেত ডাউন the order. এই ম্যাচও, দক্ষিণ আফ্রিকা ম্যাচও এই কনসার্নটা বাংলাদেশের সামনে থাকবে। আরও কিছু জিনিসের ল্যাকিংস আছে, সেটাকে বলা চলে আসলে গেম অ্যাওয়ারনেস। সাকিব যে মোমেন্টে মাঠে নেমেছিলেন তিনি জানতেন এরপর আসলে তেমন ডেজিগনেটেড ব্যাটসম্যান নেই, শুধু রিশাদ হোসেন ছিলেন। সাকিব সেটাতে আপার কাট না খেলে হয়তো বলটা ডাক করতে পারতেন, তিনি থাকলে জয়টা হয়তো বাংলাদেশের আরও একটু, জয়ের রাস্তাটা আরও একটু সুগম হতো, আর একটু ইজিলি জিততে পারতো হয়তো বাংলাদেশ। কিন্তু সাকিবের মতো এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার যখন আসলে এইভাবে উইকেট গিফট করে দিয়েছেন ওপেন ট্র্যাপে পা দিয়ে, সেটা আসলেই তখন সাকিবের ক্যালিবারের একটা ব্যাটসম্যানের প্রতি, একজন ক্রিকেটারের প্রতি আসলে তার গেম অ্যাওয়ারনেস নিয়ে প্রশ্ন উঠে যায়। সেম গেম অ্যাওয়ারনেসের ল্যাকিংসটা দেখা গেছে তাওহিদ হৃদয়ের ব্যাটিংয়েও। তিনি তিনটা ছক্কা মেরেছেন, মোমেন্টামটা বাংলাদেশের দিকে নিয়ে এসেছেন ঠিকই। 4 নম্বর বলটাতেও তিনি অ্যাটাক করতে গিয়েছেন কিন্তু, এবং অ্যাটাক করতে গিয়েই সেই বলটাতে আসলে উইকেট দিয়ে এসেছেন তিনি। বিপদ হয়তো বাড়তে পারতো তখনটাতে, কিন্তু রিয়াদ থাকা শেষ রক্ষা বাংলাদেশের। রিয়াদের কথাও বলি, যদি যে উইনিং শটটা তিনি নিয়েছেন, উইনিং শটটা নেওয়ার সময় আপনাদের মনে থাকার কথা, মিড অফে বলটা ঠেলে তিনি সিঙ্গেল নেওয়ার আগেই কিন্তু বোলার সেটা নন স্ট্রাইকিং এন্ডে থ্রো করেছিলেন এবং এবং ক্লিয়ারলি দেখা যাচ্ছিল রিয়াদ তখনও পপিং ক্রিজের আশেপাশেও ছিলেন না, অর্থাৎ ডিরেক্ট হিট হলে সেখানেই রিয়াদ আউট হয়ে যেতেন এবং সেখান থেকে হয়তো বাংলাদেশ ম্যাচটা হারতেও পারত। কিন্তু লাকিলি রিয়াদ তখন আউট হননি, ওভারথ্রো থেকে আরেকটা রান নিয়ে বাংলাদেশ জয়টা নিশ্চিত করে ফেলেছেন। আরও একটা চিরাচরিত সমস্যা বাংলাদেশের টি-20তে স্পেশালি টেলেন্টারদের এক্সপোজ করে দেয়া। এই যেমন রিয়াদি আগের ম্যাচটাতে আসলে 11 বল বাকি থাকতে তিনি প্রথম বলটা খেলে 11 বল বাকি থাকতে তিনি তানজিম সাকিবকে স্ট্রাইকে দিয়েছেন। সাকিবের উইকেটটা পড়লেও, তানজিম সাকিবের উইকেটটা পড়লেও তখনও বিপদটা হয়তো বাড়তে পারতো। এই ছোটো ছোটো জিনিসগুলো আসলে ম্যাচের মোমেন্টাম করে দেয়, ছোটো ছোটো জিনিসগুলো পার্থক্য করে দেয়। এই জিনিসগুলো থেকে বাংলাদেশ আসলে কীভাবে কামব্যাক করবে, পরবর্তী ম্যাচে যদি এরকম কোনো সিচুয়েশন অ্যারাইজ হয় সেটা থেকে আসলে কীভাবে উতরে আসে দল, সেটার উপরে আসলে ডিপেন্ড করছে প্রশ্নগুলোর উত্তর। নাসাউ কাউন্টির এই বোলিং ফেভারিট উইকেটে আসলে জয় টনিকটা কি? ম্যাচ জয়ের জন্য আসলে আগে টস ভাগ্যটাও সাথে থাকা চাই। যেহেতু আপনারা দেখছিলেন শুরুর দিকে যে এখন পর্যন্ত যে চারটা ম্যাচ হয়েছে, ভারত পাকিস্তান ম্যাচের আগ পর্যন্ত যে চারটা ম্যাচ হয়েছে সেই চারটা ম্যাচের তিনটায় আসলে চেস করে জিতেছে দলগুলো, একটাতে শুধু ডিফেন্ড করে জিতেছে। সো এই ম্যাচে জিততে হলে আগে টস জিততে হবে এবং টস জেতার পর চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে হবে বোলিংয়ের। কিন্তু নাজমুল হোসেন শান্ত যদি টসটা হেরে যান সেক্ষেত্রে কী হবে? দক্ষিণ আফ্রিকা নিশ্চিতভাবে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠাবে, সেক্ষেত্রে বাংলাদেশের করণীয় put some decent score on board and defend it. বাংলাদেশের বোলিং ইউনিট বেশ ছন্দে আছে, সেটা কাজে লাগিয়ে আসলে সেই স্কোরটা ডিফেন্ড করতে হবে। সেটা 130 প্লাস, 140, 150 হলে আসলে ম্যাচ উইনিং টোটালি বলা চলে। লাস্ট চারটা ম্যাচের আলোকে যদি আমরা বলি 150 মানে এখানে মানে অলমোস্ট উইনিং টোটাল। যেহেতু আগেই আপনারা শুনছিলেন যে এখন পর্যন্ত হাইয়েস্ট মাত্র 137 রান। এই ম্যাচের কম্বিনেশন কীরকম হবে, একাদশ কীরকম হবে? আমার মনে হচ্ছে যে বাংলাদেশ আসলে বাংলাদেশের যে একটা ট্র্যাডিশন আছে ম্যাচের উইনিং কম্বিনেশনটা না ভাঙা, সেই পথে আবার হাঁটবে বাংলাদেশ। আবারও হয়তো আসলে ওই 7 জন স্পেশালিস্ট ব্যাটার নিয়েই বাংলাদেশ মাঠে নামবে, একাদশটা আনচেঞ্জই থাকবে আমার মনে হচ্ছে। তো এই ছিল বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা ম্যাচের প্রিভিউর খুঁটিনাটি। আশা করছি ম্যাচের পর আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।